আসসালামু আলাইকুম। আজকে মধ্যপ্রাচ্য থেকে যারা ইউরোপে যেতে চাচ্ছেন, যারা মধ্যপ্রাচ্যে সেটেল ইউরোপে যেতে চাচ্ছেন, আপনারা ইউরোপে যাওয়া ঠিক হবে কি হবে না সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। অনেকেই মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে যান, যাওয়ার পরে দুই মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরে কিন্তু আবার মধ্যপ্রাচ্যে ফেরত চলে আসেন। তার অন্যতম এবং প্রধান কারণ হচ্ছে হয়তোবা কোনো একজন লোক মধ্যপ্রাচ্যে গিয়ে দশ বছর পনেরো বছরে ওনারা কিন্তু ভালোই টাকা পয়সা আয় করেন এবং প্রতি মাসে দেখা গেছে যে অনেকেই এক লক্ষ টাকার কম বেশি টাকা আয় করেন। এখন দীর্ঘদিন একটা দেশে থাকার কারণে ওনাদের অনীহা চলে আসার কারণে বা ওই দেশে ভালো না লাগার কারণে বা অনেক সময় দেখে যে ইউরোপে গেলে মানুষ লক্ষ লক্ষ টাকা আয় করে, তো সেজন্য লোভে পড়ে অথবা আগ্রহের জায়গা থেকে ওনারা মধ্যপ্রাচ্যের সেই ভালো একটা অবস্থানে থাকার পরেও সেই অবস্থানটা ছেড়ে গিয়ে অধিক লাভের আশায়, অধিক রোজগারের আশায় ইউরোপে চলে যান। তো ইউরোপে যাওয়ার ক্ষেত্রে পরবর্তীতে কিন্তু দশ হাজার, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা খরচ করে গিয়ে যখন ওখানে গিয়ে দেখেন যে মধ্যপ্রাচ্যে উনি পাঁচ বছর বা দশ বছর থেকে যেটা অর্জন করেছেন সেখানে ইউরোপের মাটিতে গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করা লাগতেছে, নতুন ভাষা, নতুন সংস্কৃতি, নতুন পরিবেশ, তখন খাপ খাওয়াইতে পারেন না। খাপ খাওয়াইতে না পেরে ওনারা পরবর্তীতে কিন্তু আবার মধ্যপ্রাচ্যে ফেরত আসতেছেন। তো এটা কিন্তু অনেকের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যাচ্ছে এবং হিতে বিপরীত হয়ে যাচ্ছে। ধরুন একজন লোক মধ্যপ্রাচ্যে গিয়ে চার লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা খরচ করে গিয়ে উনি ছয় বছর বা সাত বছর পরে ইউরোপে যাওয়ার জন্য উনি প্ল্যানিং করতেছেন। বর্তমান সময় উনি যেহেতু পাঁচ বছর বা ছয় বছর বা আট বছর হয়ে গেছে মধ্যপ্রাচ্যের মাটিতে, উনি প্রতি মাসে যে টাকাটা আয় করেন এটা কিন্তু সম্পূর্ণ উনি বিনা ইনভেস্ট আয় করতেছেন, অর্থাৎ ওনার ইনভেস্ট কিন্তু অনেক আগেই কিন্তু উঠে গেছে। এখন নতুন করে একটা লোক বারো, চোদ্দো লাখ, পনেরো লাখ টাকা খরচ করে বা বিশ লাখ টাকা খরচ করে ইউরোপের মাটিতে গিয়ে উনি কিন্তু সেই থাকা খাওয়া বাদ দিয়ে এক লাখ অথবা শুধুমাত্র নব্বই হাজার অথবা আশি হাজার টাকা দেশে পাঠাইতে পারতেছেন। এখন ওনার জন্য কিন্তু জিনিসটা হিতে বিপরীত হয়ে যাচ্ছে, কারণ উনি বিশ লাখ টাকা বা পনেরো লাখ টাকা উনি ইনভেস্ট করে গিয়ে সেই মধ্যপ্রাচ্যে যে টাকা আয় করেন সেই সম সমপরিমাণ টাকা অথবা তার থেকে কম টাকা কিন্তু ওনার সেভ হচ্ছে। তো এটা ওনার জন্য আত্মঘাতী সিদ্ধান্ত এবং তার মধ্যে আবার নতুন সংস্কৃতি, নতুন পরিবেশ, ভাষাগত অদক্ষতা সব কিছু মিলে কিন্তু খাপ খাওয়াইতে না পারার কারণে মাঝখান থেকে আবার পুনরায় মধ্যপ্রাচ্যে ফেরত আসতেছেন এবং মাঝখান থেকে ওনার কিন্তু পনেরো লাখ বিশ লাখ টাকা কিন্তু ওনার লস হয়ে যাচ্ছে, ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন। তো আপনারা যারা মধ্যপ্রাচ্য থেকে আপনারা এই মুহূর্তে প্ল্যানিং করতেছেন ইউরোপের মাটিতে যাবেন, যারা মধ্যপ্রাচ্যে রোজগার করতে পারতেছেন অথবা আপনাদের ইনকাম কম, আপনাদের বেতনটা কম, আপনারা চাইলে ইউরোপে যেতে পারেন। তবে আপনারা ইউরোপে যাওয়ার জন্য আপনারা যদি উন্নত ভবিষ্যৎ চান তাহলে ইউরোপে যান। মধ্যপ্রাচ্য থেকে যদি ইনস্ট্যান্ট ফিডব্যাক পেতে চান তাহলে যাওয়ার দরকার নাই, এটা হচ্ছে মূল কথা। আর আমার পরিচিত অনেক ভাই ব্রাদার কিন্তু ইউরোপের কাজ করে মধ্যপ্রাচ্য থেকে তিন মাসে চার মাসে কিন্তু সেনজেনভুক্ত দেশের ভিসা করে দিতে পারতেছে। কিন্তু করে দিতে পারলে কি হয়েছে, আপনাকে দুই মাস তিন মাস বা চার মাসের ভিতরে ইউরোপের যে কোনো দেশের সেনজেন ভিসা করে দিয়ে আপনাকে ঢুকাই দিবে, কিন্তু কাজ দিতে পারবে না। অর্থাৎ আপনি বৈধ কাজের ভিসায় যাবেন, কিন্তু যাওয়ার পরে সেখানে গিয়ে কাজ পাবেন না। আপনি সেন্ট্রাল ইউরোপে আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা ভাই ব্রাদারকে যদি থাকে ওনাদের কাছে চলে যেতে হবে।
তো যারা বর্তমানে মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে যাবেন, বিশেষ করে সেনজেনভুক্ত দেশে শর্টকাটে যে ভিসাগুলো হবে, আপনারা ধরে নেবেন আপনারা ওখানে গেলে কাজ পাবেন না। কারণ প্রত্যেকটা এজেন্সি আপনাদেরকে কিন্তু এই জিনিসগুলো বলবে না যে আপনি ওখানে গিয়ে কাজ পাবেন না। আপনি আপনাকে ভিসা করে দিবে শর্টকাটে, কিন্তু আপনি ওখানে গিয়ে কাজ পাবেন না, আপনি বৈধ কাজের ভিসায় যাবেন। তো যারা আপনার মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের জন্য প্ল্যানিং করতেছেন, আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে গেলে কাজ পাইতেও পারেন, নাও পাইতে পারেন। তো এখন এখন কিন্তু মধ্যপ্রাচ্যে যাদের টিআর, যাদের মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের আকামা আছে, থাকে, বৈধ আকামা থাকে, আপনারা কিন্তু একদম তিন মাসেরও আশেপাশে বা তিন মাসেরও কম সময় আপনারা সেনজেনভুক্ত দেশের ভিসা নিয়ে যেতে পারবেন। কারণ আপনারা থার্ড কান্ট্রিতে গিয়ে আপনারা ডকুমেন্ট করার পরে সেই থার্ড কান্ট্রি থেকে এম্বাসি ফিস করে আপনারা ইউরোপের সেনজেনভুক্ত দেশের যে কোনো একটি দেশের ভিসা নিয়ে যেতে পারবেন। তো এটা যদি ভালো এজেন্ট এজেন্সি পান আপনারা ট্রাই করতে পারেন। মধ্যপ্রাচ্য থেকে শুধুমাত্র কারা ট্রাই করবেন, যারা মধ্যপ্রাচ্য থেকে মধ্যপ্রাচ্য থেকে হাঁফিয়ে গিয়েছেন, আপনারা ইউরোপের মাটিতে উন্নত ভবিষ্যতের জন্য সেটেল হওয়ার জন্য যেতে যাচ্ছেন, শুধুমাত্র তারা। যারা ইউরোপের মাটিতে গিয়ে দুই পয়সা আয় করবেন তাদের দরকার নেই, কারণ আপনারা যে টাকা খরচ করে যাবেন সেই টাকা উঠাইতে উঠাইতে কিন্তু আপনার দুই বছর চার বছর সময় লেগে যাবে। এটা আপনার জন্য হিতে বিপরীত হয়ে যাবে। অর্থাৎ আপনার পরিবারে যদি ইনস্ট্যান্ট টাকা পাঠাইতে না হয়, পাঠানো না লাগে, তাহলে আপনি প্ল্যানিং করেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নতুন নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।